খাইলে ও হেতে লাই বইয়া সকলের মিলে লইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। সবাইকে নিয়ে আজকে আমরা কারমাঙ্গার ভর্তা তৈরি করে খাওয়াবো সবাইকে। এ হচ্ছে সবাই, তার মধ্যে আমি। এই যে দেখতে পাচ্ছেন কাউসার কি করতেছে, শুকনা মরিচ শুকনা মরিচ শুকনা মরিচ পুরা দিতেছে।
উঠে গেছে।
কাউসার শুকনা মরিচ পুরো দিতেছে কাউসারে, তো পুরো হয়ে গেছে অলরেডি।
আপনি কেমন আছেন? আজকের ভিডিওতে
এই যে কাউসার ধনিয়া পাতা দিয়ে শুকনা মরিচ দিয়ে কাউসারে সুন্দরভাবে সুন্দরভাবে আজকে ভর্তাটা তৈরি করবে আমাদের কারমাঙ্গাগুলো।
আপনি পুরা পুরা
হাত ফুরালে কি কিছুই তো না।
না
টান টান দিয়ে দিবা স্প্রে।
জাতা দৌড় আর জাতা বিলে মাহাদো
এই হচ্ছে কাউসারের ভালোভাবে ভালোভাবে কাউসার। এই যে আমাদের এখানে শুকনো মরিচ এবং ধনিয়া পাতা সাথে লবণ ভালোভাবে মিক্সার হয়ে গেছে। আমাদের কারমাঙ্গার সাথে শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, লবণ, ধনিয়া পাতা মিক্সার করা হয়েছে। এখন সম্পূর্ণভাবে এটা মিক্সার করা হবে ভালোভাবে।
মরিচ তো হাঁটু নিলে
না, কাঁচামরিচ ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আমি একটা টেস্ট করে দেখবো কিরকম হয়েছে।
নে নে তোর হাইতে মন ছিল নে তুই আক কর।
আমি একটা টেস্ট করে দেখতেছি,
কত স্বাদ।
অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে ভাই। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদের কিছু লোক ওইখানে আছে, তো আমরা এখন এটা নিয়ে যাব,
সবাই মিলে খাবো।
সবাই মিলে একসাথে খাবো। তো আমরা এখন যাচ্ছি, আপনাদেরকে ভিডিও করতে করতে দেখাতে দেখাতে নিয়ে যাব, তো সাথেই থাকুন প্রিয় বন্ধুরা। তো আমরা এখন এই ভর্তাটা নিয়ে আমাদের এখানে প্রিয়
আইতাছি
স্পেশাল খাবার,
প্রিয় কিছু লোক আছে, তাদেরকে নিয়ে একসাথে এটা উপভোগ করব।
স্পেশাল স্পেশাল।
তো এ হচ্ছে ভর্তাটা, এ হচ্ছে কাউসার।
হ্যাঁ
খায়াল হয় তোমরা
তো এই যে এখানে আছে আমার প্রিয় কাকা রাজীব এবং রিমু, আর অনেকেই আছে, তো তাদেরকে নিয়ে একসাথে খাবো আমরা। আপনারা সাথে থাকুন।
কালকে শুক্রবার পাখিটা হবে। আর বুধবার
আচ্ছা বিশ দরকার দরকার কালকে
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, একটা সারপ্রাইজ একবারে। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার। হ্যাঁ
কি ভর্তা?
হ্যাঁ কাকা, সারপ্রাইজ।
এই তোরা কাঁচা পাই দাও, সমস্যা নাই কাকা, নেন বিসমিল্লাহ করে লন।
ভর্তা সবাই মিলে খামো নাকি? এই লাইভ চলতেছে, লাইভ
ডাকাডাকি করে
হায় হায় হায়,
লাইফ লাইফ লাইফ
লাইভ চলতেছে।
কিসের ভর্তা?
এই
শুরু করছে।
এই ভর্তাটা কিসের ভর্তা?
এটা কামরাঙ্গার ভর্তা।
কামরাং কি জানো গো, কারবাঙ্গা কারবাঙ্গা।
আমার কাছে দাও,
কামাঙ্গা ভর্তা, কামাঙ্গা ভর্তা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মানুষ একসাথে আমরা।
অনেক টেস্ট হয়েছে, অনেক সেরকম সেরকম
কিরকম হয়েছে সবাই বলেন একটু।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই সেই স্বাদ।
অসাধারণ।
এরা মজা দিলে
এই সাথে
হুম,
আইন আইন ভাই আইন,
কইতে আনলা এটা?
তোর লেগে বানাই আনছি আর বাড়ি থেকে।
আমরা আনছি
না
তো বন্ধুরা, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
বুঝাই আমি আমার শরীর লাগবে না, ভাত খেতে পারবো।
মইন মজা হইছো।
হ্যাঁ
হুম,
কার বাগানে অত টক না।
না না, এটা এটা আপনার এ কাহা, এটা হলো আপনার আফার কাছে।
সেরা সেরা।
আধা কাটা।
আরে কানুপুর
কার আফা?
তো তো মিষ্টি করে দিই, টক না।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকেই ভর্তাটা খাইতেছে,
আবার না তো মধু মিম গেছে।
ও করতেছে।
তো আশা করি সবাই ভর্তাটা খেয়ে অনেক আনন্দিত হবে এবং দোয়া করবে সবার জন্য।
করছে কাটা মইনা।
হুম
সবাই কেমন হয়েছে ভর্তাটা?
সেই সেই সাপ এত সাতটা এই যে
সেই স্বাদ।
খাওয়ার পরে বলবো।
পারবি কোন দিক দিয়ে?
রাতে পাই তো।
বেড়ায় কই গো?
আজকের মতো ভিডিও পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।